নমস্কার প্রিয় দর্শক ও আমার অদম্য বন্ধুরা, আপনি দেখছেন EduVibe Studio. আজ আমরা এমন এক নীরব শক্তি এবং ইস্পাত কঠিন সংকল্প নিয়ে কথা বলবো, যা আপনার ভেতরের আগুনকে আরও প্রজ্বলিত করবে। আমাদের জীবনের এক কঠিনতম সত্য হল অবমূল্যায়ন, Underestimation। জীবনে এমন বহু মুহূর্ত আসে যখন আপনার স্বপ্ন, আপনার প্রচেষ্টা, এমনকি আপনার অস্তিত্বকেও তুচ্ছ করে দেখা হয়। হয়তো কোনো পরিচিত জন আপনার ক্ষমতা নিয়ে ব্যঙ্গ করে হাসে, হয়তো কোনো সহকর্মী আপনার কাজকে গুরুত্ব দেয় না, অথবা কেউ সরাসরি বলে দেয়, তোমার দ্বারা এটা সম্ভব নয়। আর ঠিক তখনই এই অবমূল্যায়নের আঘাত আপনার আত্মবিশ্বাসকে ঝাঁঝরা করে দিতে চায়। মনে হয় হয়তো আমি সত্যিই যোগ্য নই, হয়তো তাদের কথাই ঠিক। কিন্তু আমার বন্ধু, বিশ্বাস করুন, এই আঘাতই হল আপনার জীবনের সবচেয়ে বড় উপহার, আপনার সাফল্যের গোপন জ্বালানি। কারণ ইতিহাসে এমন কোনো সফল মানুষ নেই যাকে একসময় অবমূল্যায়িত হতে হয়নি। এই আঘাতই আপনাকে নীরবে, গোপনে, আরও ভয়ঙ্করভাবে শক্তিশালী করে তোলার সুযোগ দেয়। অপমানেরশক্তি, জ্বালানি থেকে জয়ের অস্ত্র। মনে রাখবেন, যারা আপনাকে অবমূল্যায়ন করে তারা আসলে আপনার ভেতরের অদম্য শক্তিকে দেখতে পায় না। তারা আপনার বর্তমান অবস্থাকে দেখে, কিন্তু আপনার ভবিষ্যতের সম্ভাবনাকে বুঝতে পারে না। তারা জানে না তাদের ছুঁড়ে দেওয়া প্রতিটি নেতিবাচক কথা আপনার সংকল্পকে আরও দৃঢ় করছে। কথায় আছে, যারা তোমাকে অবমূল্যায়ন করে তারাই একদিন তোমার সাফল্যে হিংসা করবে। এই বাক্যটি একটি নিছক কথা নয়, এটি হলো জীবনের সবচেয়ে বড় প্রতিজ্ঞা। এটি এমন একটি মন্ত্র যা আপনাকে শপথ নিতে শেখায়, আমি শুধু সফল হব না, আমি এমনভাবে সফল হব যাতে আমার সমালোচকদের চোখ আমার দিকে স্থির হয়ে থাকে। আপনার সমালোচকরা হল সেই অন্ধকারে থাকা মানুষ যারা আপনার আলোয় জ্বলতে দেখে কষ্ট পায়, আর এই কষ্টই হল আপনার শ্রেষ্ঠ প্রতিশোধ। মেঘনাদের গল্প, উপেক্ষা থেকে অপরিহার্যতা। চলুন একটি অনুপ্রেরণামূলক গল্পের মাধ্যমে এই সত্যটি অনুভব করি। আমাদের আজকের নায়ক মেঘনাদ। মেঘনাদ একটি প্রযুক্তি সংস্থার নতুন সদস্য। সে তার নিজের উদ্ভাবনী ধারণাগুলি পেশ করে, কিন্তু তার অভিজ্ঞ সহকর্মীরা তার বয়স এবং অনভিজ্ঞতার অজুহাতে তাকে প্রায়শই উপেক্ষা করত। তারা তার আইডিয়াগুলোকে ছেলেমানুষি বলে খারিজ করে দিত, মিটিংয়ে তার কথা বলার সুযোগ দিত না। তারা তাকে দলের অপ্রয়োজনীয় অংশ হিসেবে দেখতে শুরু করেছিল। প্রথম দিকে মেঘনাদ খুব হতাশ হয়েছিল, সে নিজের উপর বিশ্বাস হারাতে বসেছিল। কিন্তু এক রাতে সে এই অপমান এবং অবহেলাকে অন্য চোখে দেখতে শিখল। সে ভাবল, যদি ওরা আমাকে গুরুত্বপূর্ণ না মনে করে, তবে আমার হারানোর কিছু নেই। আমি নীরবে আমার কাজ করে যাব।
মেঘনাদ তারপর আর নিজেকে প্রমাণ করার চেষ্টা করেনি। সে নিজের সময় পুরোটা গবেষণায় এবং তার নিজস্ব একটি প্রকল্পে ব্যয় করল। সে দিনরাত এক করে এমন একটি সফটওয়্যার তৈরি করল যা তার সংস্থার সবচেয়ে বড় সমস্যাটির সমাধান করে দিল। যখন সে তার কাজ পেশ করল, তখন সেই সহকর্মীরা, যারা তাকে একসময় তুচ্ছ করেছিল, তারা হতবাক হয়ে গেল। মেঘনাদ শুধু প্রশংসা পেল তাই নয়, তার উদ্ভাবন সংস্থাটির একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়াল। সেই দিন মেঘনাদ তার শ্রেষ্ঠ জয় লাভ করেছিল। সে বুঝেছিল, তাদের অবমূল্যায়নই তাকে মনোযোগ নষ্ট না করে একাগ্রভাবে কাজ করার সুযোগ করে দিয়েছিল। আর আজ সেই অবমূল্যায়নকারীরাই তার সাফল্যে মুগ্ধ হয়ে হিংসা করতে বাধ্য হয়েছিল। আপনার ভেতরের মেঘনাদকে জাগিয়ে তুলুন। বন্ধুরা, আপনার জীবনের অবমূল্যায়ন হল একটি আশীর্বাদ, ব্লেসিং। এটি আপনার মনোযোগকে অপ্রয়োজনীয় তর্ক থেকে সরিয়ে এনে আপনার কাজে ফোকাস করতে শেখায়। এটি আপনাকে চুপ থাকতে, শিখতে এবং আপনার নীরব শক্তিকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। মনে রাখবেন, সফলতার উত্তর কখনো কথায় হয় না। সফলতার উত্তর দিতে হয় আপনার ফলাফল, রেজাল্ট দিয়ে। যদি কেউ বলে আপনি পারবেন না, তবে তাকে উত্তর দেবেন আপনার কঠোর পরিশ্রম দিয়ে। যদি কেউ আপনার স্বপ্ন নিয়ে হাসে, তবে তাকে জবাব দেবেন আপনার চূড়ান্ত সাফল্য দিয়ে। অবমূল্যায়িত হওয়ার প্রতিটি মুহূর্তকে আপনার মনে গেঁথে নিন। একে আপনার সাফল্যের প্রতিজ্ঞার অংশ করে তুলুন। আপনার লক্ষ্য হবে এতটাই উজ্জ্বল যেন একদিন যারা আপনাকে তুচ্ছ করেছিল তাদের চোখ আপনার আলোয় ধাঁধিয়ে যায়। আপনার নীরবতা আপনার সবচেয়ে বড় অস্ত্র। চূড়ান্ত সংকল্প, শপথ নিন, আমি প্রমাণ করব। তাই আজ থেকেই একটি চূড়ান্ত সংকল্প নিন, যারা আপনাকে ছোট করেছে তাদের প্রতি কোনো বিদ্বেষ নয়, বরং তাদের অবমূল্যায়নকে আপনার কাজের জ্বালানি বানান। প্রমাণ করুন যে তাদের ধারণা ভুল ছিল, কারণ এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষটি হল সে যে অন্যের নেতিবাচকতাকে নিজের ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করতে জানে। সেই অদম্য মানুষটি একদিন নিজের ভাগ্য নিজে লিখে ফেলেন। যদি এই কথাগুলি আপনার ভেতরের অদম্য যোদ্ধাকে জাগিয়ে তুলতে পারে, তাহলে এই বার্তাটিকে সমর্থন জানাতে একটি লাইক দিন। কমেন্ট বক্সে আপনার অদম্য সংকল্প লিখে জানান, আমি প্রমাণ করব। আর EduVibe Studio চ্যানেলটি সদস্য হন, সাবস্ক্রাইব করুন করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন আর এগিয়ে চলুন, কারণ আপনার সাফল্যের ঝলক দেখতে অনেকেই অপেক্ষা করছে।